সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়ে প্রায় পনেরো হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা একেবারে পথে বসেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে SSC দু হাজার ষোলো সালের প্যানেল অনুযায়ী নিয়োগপ্রাপ্ত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, তার মধ্যে পনেরো হাজার যোগ্য, বাকিরা অযোগ্য। যোগ্যদের চাকরি ফেরাতে হবে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই, কারণ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে ফের পরীক্ষা দিয়ে যোগ্যতার প্রমাণ দিয়ে পাস করে চাকরি পেতে হবে, তবেই কিন্তু দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকে যোগ্যদের চাকরি বহাল থাকবে, তা না হলে যোগ্যদের চাকরি বাতিল। কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়ের পরও যোগ্যরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। একটাই দাবি, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, কারণ অন্যের দুর্নীতির দায়, অন্যের চুরির দায় আমরা কেন নেব? আমরা তো যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছি, আমরা তো কোনো দোষ করিনি। এমনই কিন্তু দাবি তুলছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। তার মধ্যেই রাজ্যকে ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল আজ, অর্থাৎ সোমবার পর্যন্ত। সোমবারের মধ্যেই কিন্তু রাজ্যকে সিদ্ধান্ত নিতে হবে। আর এর মধ্যেই কিন্তু অবশেষে এলো বড় খবর, চাকরিহারা শিক্ষকদের প্রস্তাবে সায় রাজ্যের। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে বড় ঘোষণা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কাছে গেল একেবারে বড় বার্তা। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে দাবি, সরাসরি তাদের নিয়োগ করতে হবে, পরীক্ষা ছাড়াই চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই দাবি অনুযায়ী এবার কিন্তু চাকরিহারাদের দাবিতে প্রস্তাবে সায় দিলেন রাজ্যের শিক্ষা দপ্তর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এই অচল অবস্থা কাটাতে অবশেষে তড়িঘড়ি পদক্ষেপ এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর শিক্ষা দপ্তরের। অবশেষে বড় সিদ্ধান্ত নিতে চলেছে শিক্ষা দপ্তর। নবান্ন, এমনই কিন্তু খবর উঠে আসছে। অবশেষে দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে আজ চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। দীর্ঘদিনের আন্দোলন এবং অনিশ্চয়তার পর অবশেষে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসতে চলেছে রাজ্য শিক্ষা দপ্তর। আজ সোমবার দুপুর একটায় এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা। চাকরিহারা শিক্ষকদের প্রধান দাবি, যোগ্যতার ভিত্তিতে বাতিল হওয়া শিক্ষকদের যেন কোনো নতুন পরীক্ষা ছাড়াই চাকরিতে পুনর্বহাল করা হয়। চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধি চিন্ময় মণ্ডল জানিয়েছেন, আজ হয়তো শিক্ষা সচিব দেখা করতে পারেন। আমাদের যে দাবি দেওয়া রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হতে পারে। আমরা অবশ্যই চাইব ছজনের প্রতিনিধি দল বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা যাতে করতে পারি। তিনি আরও জানান, সবথেকে বড় আলোচনার বিষয় থাকবে যোগ্যদের জন্য কোনো পরীক্ষা নয়, পরীক্ষা না দিয়ে যোগ্যরা কিভাবে চাকরিতে পুনর্বহাল থাকতে পারে সেই বিষয়ে আলোচনাটাই প্রাধান্য পাবে। তবে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে চাই, পরবর্তীতে মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলতে চাই। চিন্ময় মণ্ডল আরও উল্লেখ করেন, দাবি আমরা অনেকেই জানিয়েছি, কোনোটা পূরণ হয়নি। তবে এবার আমরা দাবির সঙ্গে সঙ্গে আলোচনাটাও চাই, কারণ যেহেতু একটা রব উঠেছে নোটিফিকেশন দেওয়ার, কি নোটিফিকেশন দিচ্ছে সেটা আমাদের জানা দরকার। পরীক্ষা না নিয়ে কিভাবে আমাদের পুনর্বহাল করা যায় সে বিষয়ে সরকারের মনোভাব এবং ভাবনাটা ঠিক কী সেটা আমাদের জানা দরকার। রবিবারই চাকরিহারাদের একটি প্রতিনিধি দল কালীঘাট থানা থেকে অনুমতি নিয়ে মুখ্যমন্ত্রীর কালীঘাটের অফিসে একটি সাত দফা দাবি সম্বলিত দাবিপত্র পেশ করেছেন। এদিকে করুণাময়ীতে অবস্থানরত চাকরিহারারা আলোচনা চেয়ে সরকারকে একটি ডেডলাইন বেঁধে দিয়ে চিঠিও দিয়েছিলেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অবশেষে জানিয়েছেন, চাকরিহারাদের চিঠিতে কী নিয়ে আলোচনা সেটা স্পষ্ট উল্লেখ নেই। তাদের বিষয়টি জানানো হয়েছে, তবে সরকার যে আলোচনায় বসতে রাজি তা স্পষ্ট করে দেন তিনি। তিনি এও বলেন যে চাকরিহারাদের একাংশের মাথায় নেতিবাচক চিন্তাভাবনা ঢোকানো হচ্ছে। অবশেষে নড়ে চড়ে বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অবশেষে চাকরিহারা শিক্ষকদের আবেদনে সায় রাজ্যের শিক্ষা দপ্তরের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চাকরিহারা শিক্ষকদের প্রস্তাবে সায় দিয়ে আজই কিন্তু দুপুরে হাই ভোল্টেজ বৈঠক হতে চলেছে বিকাশ ভবনে। তবে আজ কিন্তু শুধুমাত্র চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধিদের সাথে শিক্ষা দপ্তরের আধিকারিকদের বৈঠক হতে পারে। আজ শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সাথে কোনো বৈঠক হচ্ছে না। তবে সরকার যে নোটিফিকেশন জারি করতে চলেছে সেই নোটিফিকেশন অনুযায়ী কি কি উল্লেখ করতে চলেছে এবং শিক্ষা দপ্তর, রাজ্য সরকার, SSC শিক্ষক নিয়োগ নিয়ে কি পদক্ষেপ নিতে চলেছে সেগুলো নিয়ে কিন্তু আজ আলোচনা চালাবেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা এবং মুখ্যমন্ত্রীর সাথে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করার কিন্তু একটা আর্জি কিন্তু জানানো হচ্ছে চাকরিহারা যোগ্যদের তরফ থেকে। তারা কিন্তু স্পষ্ট বলেছেন, আমরা দাবি অনেক জানিয়েছি, কিন্তু কোনো দাবি পূরণ করেনি রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী পাশে থাকার বার্তা দিয়েছেন ঠিকই, মুখ্যমন্ত্রী চাকরি বাতিল হওয়ার পরপর বড় ঘোষণা করেছিলেন ঠিকই, কিন্তু এখন উল্টো সুরে গাইছে রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু স্পষ্ট করেছেন, সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে তার বাইরে যাওয়া যাবে না, সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু সমস্ত কাজ হবে। তাই শিক্ষা দপ্তরে যে আলোচনা আজকের, সেখানে কিন্তু মেন পয়েন্ট কিন্তু তুলে ধরতে চলেছেন চাকরিহারা শিক্ষকরা সরাসরি নিয়োগ করতে হবে, কোনো রকম পরীক্ষা ছাড়াই নিয়োগ করতে হবে। কিন্তু এটা কি বাস্তবসম্মত এবং বাস্তবে সম্ভব, এই প্রশ্নটা কিন্তু তুলে দিয়েছেন অনেকেই। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথেও কিন্তু চাকরিহারা শিক্ষকরা দেখা করতে গিয়েছিলেন। তিনিও সাফ জানিয়ে দিয়েছেন, এভাবে চাকরি ফেরানো সম্ভব নয়, যেহেতু যোগ্য অযোগ্য তালিকা যেটা SSC প্রকাশ করেছে সেটাও সঠিক নয়। তিনি বিস্ফোরক দাবি করেছেন, সেই লিস্টেও অনেক অযোগ্য শিক্ষক শিক্ষিকার নাম আছে, এই লিস্ট অনুযায়ী অনেক অযোগ্য আছে। তাই সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল যোগ্য অযোগ্য বাছাই করতে হবে, প্রমাণ সহ দিতে হবে কারা যোগ্য, কী কারণে যোগ্য, সেটা যখন করতে পারেনি রাজ্য SSC, তাই পরীক্ষা ছাড়া নিয়োগ পাওয়া, চাকরি পাওয়া, চাকরি ফিরে পাওয়া একেবারেই সম্ভব নয়, এমনই কিন্তু দাবি করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাই আজকের বৈঠকটা কিন্তু খুব ভাইটাল হতে চলেছে। তার মধ্যে রিভিউ পিটিশনে রাজ্য কিন্তু একাধিক দিক তুলে ধরেছেন, কারণ চাকরি বাতিল হয়ে গেলে এবং পুনরায় নিয়োগ করতে হলে চাকরিহারা শিক্ষকদের যে অসুবিধার মধ্যে পড়তে হবে সব কিছুই কিন্তু তুলে ধরা হয়েছে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে রাজ্য সরকারের তরফ থেকে। কিন্তু রিভিউ পিটিশন নিয়েও সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত কোনো উচ্চ বাচ্চা করেনি। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে, আজ বৈঠক থেকে কি কি উঠে আসে, চাকরিহারাদের যে দাবি সরাসরি নিয়োগ, সেই নিয়োগে কি সায় দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? শেষ পর্যন্ত কি এই আন্দোলন ছেড়ে উঠবেন চাকরিহারারা, নাকি আরও জটিলতা বাড়বে আজকের বৈঠকের পর? কি হতে চলেছে আজকের বৈঠকে, কি ঘোষণা হয় শিক্ষা দপ্তরের তরফ থেকে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।